রেডি হয়ে গেলাম বিয়া বাড়ি যাওয়ার জন্য। এখন বাজে সকাল 8টা, আর শিবম ঘুমের থেকে উঠে নিয়ে নিয়েছে মোবাইল। ঘুমের থেকে উঠে নিয়ে নিয়েছে মোবাইল। বন্ধুরা, তোমাদেরকে দেখানোর জন্য চলে আসছি। তোমরা দেখো কেন দেরি হয়। রোজ বলি না ও ঘুমের থেকে উঠতে দেরি হয়, এই কারবার করে। ঘুমের থেকে সকালবেলা উঠে মোবাইল নিয়ে নিয়েছে, বিছনা ওঠানো হয়নি এখনো, গরম জল খায়নি, কিচ্ছু নাই, আগে নিয়ে নিয়েছে মোবাইল। আর এদিকে জানলাও খোলা হয়নি, কিচ্ছু না, কাপড় রয়েছে অনেকগুলা। আর পড়া টেবিলে যত সব ওর, এই যে গামছা, গামছা এখানে রেখে দিয়েছে, শার্ট এখানেই, প্রেজেন্ট রেডি করে নিয়েছে দাদা। কালকা রাত্রেবেলায় প্রেজেন্ট আমাকে রেডি করে দিয়েছে। জানলা টানলা কিচ্ছু খোলা হয়নি, সব করব এখন। এই রুম মানে কিচ্ছুই হয়নি। তো প্রেজেন্ট রেডি করে দিয়েছে আমাদের এখানে পাশের এক মানে কাকুর ছেলের বিয়ে, তো ওখানে যেতে হবে, সেজন্য দাদা ভাই যাবে না, আমিই যাব, আর শিবম তো চলেই যাবে। তো সেই জন্য প্রেজেন্টটা রেডি করা হয়ে গিয়েছে। কিচেন সব এলোমেলো। আজকে অনেক দেরি হয়েছে ঘুমের থেকে উঠা, মানে উঠতে। আর এদিকে ওর বিছনা কি বলবো, সে আমার বিছনায় উঠানো হয়নি এখনো। ঠান্ডা, প্রচুর ঠান্ডা, এখনো মানে রোদ্র উঠে নেই। এখন বাজে বেলা 8টা, ভাবতে পারো ওই যে রোদ্র উঠে নেই একটুকু, উস পুরা ঠান্ডা। চলো পটাপট ঝটপট করে কাজগুলো করে নি। ঠাকুরের বাসন টাসন সেগুলো মাজা হয়ে গেছে, ঠাকুরের বাসন মেজেছি, ঠাকুরের ফুল টুকানো, সেগুলো কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। তুলবি? ওই বিছনা উঠা, জানলা খুল। এত বেলা হয়েছে 8টা, জানলা টানলা কিছু খুলোস না, পড়া টেবুল টুবুল কি অবস্থা, এবার ঠিক কর। বিছনা উঠা, বিছনা পরে উঠাবো। আগে না ছোলা ভিজিয়েছি রাত্রেবেলা কালকে, তো ঘুগনি বানাবো। তো ভাবলাম ছোলাটা এখন সিদ্ধ করে নিই, মানে সিটি ফালিয়ে নিই, তারপরে বিছনা টিছনা সব উঠিয়ে নেব। তো দাদা ভাই কালকে নিয়ে আসছিল আলু, আলুগুলো গুছানো হয়নি, এখন সব আলু গুছিয়ে নেব। আর দেখো লটকা শুটকি নিয়ে আসছে, সেটাও ওখান কোটোতে ঢুকিয়ে রাখবো। তো আগে আমি আলুগুলাকে ঢুকিয়ে নিই। আর তো চা চিনি দিমু শিবম? চিনি লাগবো না, আদা দিমু খালি। আদা। আর চিনি লাগবো না। আদাটা কই রাখছিলাম? এই যে আদা, আদাগুলো ছোটো ছোটো করে কাটতে লাগবো। ও না তো আদা এখানে রাখছিলাম আমি। এই যে আদা ছোটো ছোটো কাটতে লাগবো, অনেকগুলো নষ্ট হয়ে যাবো নাইলে। একটু রাখছিলাম আদা, কই গেল?
এই রুম, ওই রুম সব পরিষ্কার করা হয়ে গেছে, বিছানা টিছানা সব উঠিয়ে নিয়েছি, কাপড় কয়েকটা রয়েছে ধুয়ে দিব। আর চলে আসছে দেখো বৃষ্টি, বৃষ্টি চলে আসছে। এই ঠান্ডার মধ্যে আবার দিয়ে দিয়েছে বৃষ্টি, তাহলে কারেন্ট নেই জানো, অন্ধকার পুরা কিচেন। চা বসিয়ে দিয়েছি, চা খাবো। আমার জন্য চা বসিয়ে দিলাম, শিবমের জন্য তোমরা দেখলাই তুলসী পাতা দিয়ে চা দিয়েছি। আর ছোলাটা সিদ্ধ হয়ে গিয়েছে। বিছানা টিছানা সব উঠিয়ে চলে আসছি চা খাওয়ার জন্য। চাটা খেয়ে নিই, তারপরে অনেক কাজ রয়েছে জানো বন্ধুরা। এদিকে বৃষ্টিও চলে আসছে, ভালো লাগে না বৃষ্টি দিলে। কাপড় ধোয়া রয়েছে, কাপড় ধোবো, কি করবো উপায় নেই। চাটা খেয়ে তারপরে দেখি কাপড় ধোবো কি ধোবো না, রেখে দেবো না কি ভাবতেছি। আবারও কিচেনে, আমাদের তো কিচেন ছাড়া উপায় নেই গৃহিণীরা, তাই না বন্ধুরা? সারাদিন কিচেন, রাত্রেবেলা কিচেন, কি মজার জায়গা বা, তাই না? তো সেইটাই চলো, এই যে ছোলা ভিজিয়ে রেখেছিলাম বললাম না, এটা ঘুগনিটা বানিয়ে নিচ্ছি শিবমের জন্য আর আমার জন্য। তো একটুখানি পাতলা পাতলা করেই বানাবো, খেতে ভালো লাগে রুটির সাথে। তো এইভাবে বানিয়ে নিচ্ছি। আর প্রেশার কুকারে যা আজকে সি সু সাট করার যা যা করতে হয় সেগুলো করে নিয়েছি। প্রথম তো ছোলা ঘুগনিটা এখানে সিদ্ধ করে নিয়েছিলাম, আর এখন এখানে ডিম বসিয়ে দিয়েছি। আজকাল ডিম চারখানে দিয়েছি, কারণ আমি তো বললাম তোমাদেরকে যে আমার নিমন্ত্রণ রয়েছে, তো সেই জন্য আমি তো দুপুরে খাবো না, শিবম খাবে। তো আমি ভাবলাম রাত্রের জন্য একবারে বানিয়ে নিই, সেটাই ভালো হবে, তাই না? তো সেই জন্য চারটাই ডিম দিয়েছি। তো ডিম রান্না করব। আর কি রান্না করব জানো? তোমার দাদা ভাই যে কালকের ভিডিও তো পরশুকার ভিডিও তোমাদেরকে দেখিয়েছিলাম যে সাজনা পাতা নিয়ে আসলো, সাজনা পাতা ঝরে সব দেখো কি অবস্থা। দাদা ভাই যখন নিয়ে আসছে নিজের হাতে গাছের থেকে পেরে নিয়ে আসছে, তো ভাবলাম এখন যতটুকুই পারি বেছে বেছে বানিয়ে নেব। আমার দাদা ভাই বলবে যে আমি নিয়ে আসলাম সাজনা পাতা, তুমি সব ফেলে দিয়েছো, তো সেই জন্য একটু বানাতেই হবে। তো চলো ঘুগনিটা মোটামুটি হয়েই গিয়েছে, নামিয়ে রুটিটা বানিয়ে নিই। রুটি বানিয়ে তারপরে শাকগুলা বেছে নেব। বহুত কাজ রয়েছে বন্ধুরা, জানো কি বলবো আরো সকাল থেকে কাজের কথা। চলো, বৃষ্টি আয়া সারা উঠান আবার ভিজে টিজে একাকার। তাহলে চলো সব কাজ কমপ্লিট করে রান্নাটা করে নিয়েছি। রান্না বলতে বললাম না ডিমের ঝোল বানাবো, তো ডিমের ঝোল বানিয়েছি। আর এদিকে শাক আর একটু করে বানিয়েছি, সেজন্য প্রেশার কুকারে ভাতটা বানিয়ে দিলাম শিবমের জন্য। হয়ে গিয়েছে আমার রান্না, গ্যাস ট্যাস মুছে নিলে হয়ে যাবে। রেডি হয়ে গেলাম বিয়া বাড়ি যাওয়ার জন্য, মানে দুপুরে নিমন্ত্রণ তো, সেই জন্য দাদা ভাইও তো যেতে পারবে না, দাদা ভাই তো নাই বাড়িতে, আর শিবম তো যাবেই না, শিবম তো অফিসে, ওখানে ঘরে এসে ও এখন ভাত খেয়ে নেবে। আর এই যে আমি রেডি হয়ে নিয়েছি, তো হালকাভাবে সেজেছি, কারণ দিনের বেলা, দিনের বেলা তো তেমন, আর তার মধ্যে আমরা সাজিও না, তোমরা জানোই। তাহলে চলো যাওয়া যাক। সবাই রেডি হয়ে গিয়েছে, এখানে পাশের বাড়ি দিদি ভাইয়ারা সবাই একসাথে যাব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। প্রেজেন্ট নিয়ে নিয়েছি, যাওয়া যাক তাহলে।
চলে গেলাম বিয়াবাড়িতে। বিয়াবাড়ি বলতে আমাদের একদম পাশে যে ভবনটা তোমাদেরকে দেখায়, এই ভবনে ছিল মানে বিয়ের পার্টি। বিয়ে তো হয়ে গিয়েছে আজকে অনেক দিন আগে। তো ও অ্যাকচুয়ালি এই কাকুমণি মেখলা পরেছে, যে কাকুমণি দেখো, এই কাকুমণির ছেলের বিয়ে। তো ছেলে, ওরা তো অ্যাকচুয়ালি বাঙালি, কিন্তু ওরা নাগাল্যান্ডের নাগা মেয়ে, মানে নাগিনী মেয়ে বিয়ে করেছে। তো সেই আমাদেরকে সবাইকে ইনভাইট করলো। কাকুমণি অ্যাকচুয়ালি আমাদের বাপের বাড়ি, পাশের বাড়ি কাকু কাকিমণি। ওরা এখন আমি যেখানে বিয়ে হয়েছি গোলাঘাট, এখানেই থাকে কাকু কাকিমণি। তারপর একটু বসলাম, তো কাকুমণি বলল যে চলো এখন খাওয়াটা খেয়ে নাও, নাহলে দেরি হয়ে যাবে। তাই কাকিমণি বলার সাথে সাথে চলে গেলাম খেতে। তো সব কিছু আমি ব্লগ করতে পারিনি, কারণ ক্যামেরা ধরে খেতে অনেকটাই অসুবিধা হয়। তো সবাই মিলে খেয়ে চলে আসছিলাম আবার নিচে, একটু বসে না বাড়িতে চলে আসছি, কারণ বেশি হুড়াহুড়ির মধ্যেও ভালো লাগে নেই। আর দুপুরবেলা তো, দুপুরবেলা এত ভালোও লাগে না, তাই না বন্ধুরা? রাত্রে হলে সবাই মিলে একটু থাকতে ভালো লাগে। তাহলে চলো আজকের মতো এখানেই।